মুহূর্ত থেকে বাইরে থেকে স্কুলের গায়ে বোম মারার জন্য নির্দেশ কে দিয়েছিল? আমি বলছি না, আপনারা বলবেন কে নির্দেশ দিয়েছিল? ISF এর সমাজ বিরোধীরা। তাদের স্লোগান কি ছিল? বলেছিল, স্কুলের গায়ে বোম মারো, তা না হলে জোর করে সার্টিফিকেট নেওয়া যাবে না। কি ঠিক বলছি তো ছেলেরা? ঠিকই বলছি। তার অডিও ক্লিপস আমাদের কাছে আছে। সেদিন যে তিনটে সন্তান, তিনটে বাচ্চা ভাঙড়ে মার্ডার হলো, নিজেদের গুলিতে বলি, পুলিশের গুলিতে বলি, এর জবাব আগামী দিনে ভাঙড়ের মানুষ আপনারা চাইবেন তো? আমি এটা জানতে চাই। জবাব নিতে হবে নওশাদ সিদ্দিকীর কাছে। মেদিনীপুর থেকে, হাওড়া থেকে, হুগলি থেকে সমাজ বিরোধী সাপ্লাই করেছিল কে, এটা আমরা জানি। আমরা সেদিন দেখেছিলাম, তিনটে খুন হওয়ার পরে সারা রাত ধরে গুলি, বোমা, বন্দুক চলল। আবার সকালবেলা নাটক, ডেড বডি দেওয়া হবে না। কেন? পুলিশের গুলিতে মারা গেছে। কিন্তু আমি জানতে চাই, সেদিন কাঠালিয়াতে কাদের সঙ্গে আপনারা লড়াই করলেন? যারা সেন্ট্রাল ফোর্স, যারা আমাদের বীর সৈনিকেরা, যারা জঙ্গিদের বিরুদ্ধে লড়াই করে, পাশের দেশ থেকে কেউ যদি আক্রমণ করে, প্রতিবেশী দেশ, তাদের বিরুদ্ধে যারা লড়াই করে, আমি ISF এর বন্ধুদের বলি, সেদিন বাচ্চা বাচ্চা ছেলেগুলোকে লাগিয়ে দিয়ে তোমরা অনেক নেতা সেদিন বাড়ি বসেছিলে, এটা আমরা জানি। তাই আজ তিনটে সন্তান ভাঙড়ের মাটি থেকে খুন হয়ে গিয়েছিল। আজ তাদের পরিবারের অবস্থা কি? একজন পরিবার আমার কাছে এসেছিল, ওই মায়ের গর্ভে তখন সন্তান, সেই মাটা পরবর্তীকালে প্রসব করে। সেই পরিবারের কোনো ইনকামের জন্য কেউ নেই, বা বৃদ্ধ বাবা, বৃদ্ধ মা, এর জবাব কে দেবে? আমি এই প্রশ্নটা ISF এর যারা নেতা আছেন, গতকালকে আপনারা যা বলেছেন, আপনাদের কাউন্টার করার মতো মানসিকতা আমাদের নেই। আমরা জানি, রাস্তায় আমরা যখন যাই, দু চারটে কুকুর ঘেউ ঘেউ করে, ওরাম ঘেউ ঘেউ অনেকে করবে, এটা আমরা নিশ্চিতভাবে আমরা জানি, আমরা তাই গুরুত্ব দিতে নারাজ। আমি খুব সোজা কথা, সোজা ভাবে এই প্রশ্নটা আমি ISF এর নেতাদের কাছে আমি করতে চাইছি, কে জবাব দেবে?
আমি বলছি, আপনি আমাকে জেলে ঢোকান, আপনি আমাকে গালাগালি দিন, আপনি আমাকে হাইকোর্টে ঢোকান, হাইকোর্ট দেখান, ইডি দেখান, আপনি আমাকে সিবিআই দেখান, আমার কোনো আপত্তি নেই, কিন্তু ভাঙড়ের মানুষকে আপনি অসম্মান করবেন না। এটা আমি দয়া করে আজকের এই সভা থেকে অনুরোধ করে যাচ্ছি। দয়া করে ভাঙড়ের আজকের সংখ্যালঘু সমাজ, আমি একজন সংখ্যালঘু পরিবারের সদস্য, আমি দয়া করে অনুরোধ করছি, সংখ্যালঘুদের সম্মান, সংখ্যালঘুদের ইজ্জত নিয়ে আপনি ছিনিমিনি খেলা করবেন না। কারণ আপনি তো বিজেপির দালাল, এটা সবাই জানে। আপনি বিজেপির দেওয়া সাতজন সেন্ট্রাল ফোর্স নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, এটা লোকের চোখে আঙুল দিয়ে আর দেখিয়ে দিতে হবে না। আপনি শুভেন্দু অধিকারীর সঙ্গে গলা জড়িয়ে পোস্ট করছেন, এটা দেখিয়ে দিতে হবে না কাউকে। আপনি বিধানসভায় দাঁড়িয়ে বিজেপি বিধায়কদের সঙ্গে কোলাকুলি করেন, এটা কাউকে দেখিয়ে দিতে হবে না। আপনি বিধানসভায় একটা কথা বলেন আর ভাঙড়ে এসে আরেক কথা। এই চক্রান্তে শরিক এই আইএসএফ এর নেতারা বিজেপির সঙ্গে সলা পরামর্শ করে প্রতিদিন চক্রান্ত ষড়যন্ত্র করছে, কারণ ওদের দোসর তো ছেড়ে গেছে, ওদের পীড়িতের বন্ধু চলে গেছে। আপনারা জানেন, যাদের সঙ্গে পীড়িত করেছিল বিধানসভা নির্বাচনে, সেই সিপিএম কে অলরেডি তাড়িয়ে দিয়েছে, তালাক দিয়ে দিয়েছে। এরা হচ্ছে নেমোখারাম, যার খায় তার পেটে লাথি মারে। কি ঠিক বলছি তো নাকি? আমি তাই আপনাদের কাছে অনুরোধ করতে চাই, আমাদের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমাদের ওদের মতো এই মনিরুল ভাই বক্তব্য রাখার সময় বলছিল কি একজন ওদের সম্পাদক আছে। আমি বলছি, ওই কুকুরটাকে গুরুত্ব দাও কেন? কেন গুরুত্ব দেওয়া দরকার? ওই কুকুরটাকে গুরুত্ব দেওয়া দরকার নেই। ও তো প্রতিদিন ভেবো করে, ও যেখানে যায় ভেবো করে, ওর কোনো নাম ধরা দরকার নেই, ওর কোনো গুরুত্ব দেওয়া দরকার নেই। ওটা পাগলা হয়ে গেছে এরা, এরা হতাশাগ্রস্ত। তা না হলে এই ধরনের কথা বলে না। আমি আপনাদের কাছে বলি, আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন আজ গোটা বাংলা জুড়ে ছড়িয়ে পড়েছে। আজ শান্তির দূত হিসেবে আজ মমতা বন্দ্যোপাধ্যায় তার কর্মকাণ্ড আজকে শুরু করেছেন, এটা আমাদের কাছে গর্ব। আমি আজকের সোনপুরে যারা আছেন, আমাদের নেতা কর্মীরা যারা এসেছেন, একবার আইএসএফ এর নেতা কর্মীকে জিজ্ঞাসা করুন, যারা আজ আমাদের বিরোধিতা করছেন অনেকে, আমার বয়স্ক অনেক পিতৃতুল্য মানুষ আছে, আমরা জানি তারা হয়তো আমাদের তৃণমূল কংগ্রেস একটা সময় ছিলেন, এখন আইএসএফ 21 সালে ঢুকে গেছেন, হয়তো বেরোতে পারছেন না। তীব্র প্রতিবাদ গড়ে ওঠা উচিত। আমরা ধিক্কার জানাই নরেন্দ্র মোদীর মতো নেতাকে, যিনি গোটা একজন দেশের প্রধানমন্ত্রী, যিনি সারা ভারতবর্ষে হিন্দু মুসলমানদের সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাতে চায়, আমরা তাকে ধিক্কার জানাই। আর সেই বিজেপির যে পাটুকারিতা করছে, চাটুকারিতা করে, এই আইএসএফ এর যারা নেতা, তাদের বিরুদ্ধে আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি। কি আমার ভাঙড়ের তৃণমূল কংগ্রেসের কর্মী তৈরি তো? এই আওয়াজটা তো বাজারের বাইরে যাচ্ছে, একটু সবাই মিলে দুই হাত তুলে বলতে হবে, আমরা তৈরি, আমরা লড়াইয়ের দিকে তৈরি। এই লড়াইটা আমাদের করতে হবে। একটা দেশের প্রধানমন্ত্রী দেখুন, গত কদিন আগে এসে সন্দেশখালী নিয়ে কি ঘটনা ঘটালো, সমস্ত মিডিয়াগুলো কিনে নিল 2 মাস ধরে। যেহেতু সন্দেশখালীতে যাকে অপরাধী বলা হচ্ছে তার নাম হচ্ছে শাহজাহান শেখ, হাইলাইট করতে হবে। সমস্ত মিডিয়াগুলোকে লাগিয়ে দেওয়া হলো। উত্তম সর্দার, শিবু হাজরা তিনজন, তার বিরুদ্ধে বিভিন্ন প্রচার করা হলো। বললো রাত 10টার পরে নাকি মা বোনেদের নিয়ে পিঠে বানায়। বাপরে বাপ, আমরা তো জীবনে কোনোদিন জানি না যে কোনো রাত 10টার পরে মা বোনেদের দিয়ে পিঠে বানায়। কে বলছেন? যিনি বিজেপির যিনি প্রার্থী হয়েছেন তিনি, রেখা পাত্র না কি নাম। আবার অন্যদিকে সন্দেশখালী জুড়ে যে সমস্ত অরাজকতা, বিশৃঙ্খলা, মা বোনেদের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলা, 2 মাস ধরে কিছু পেড মিডিয়া, দালাল মিডিয়া, যারা বিজেপির দালালি করেন, কেন্দ্রের দালালি করেন, আমরা ধিক্কার জানাই তাদেরকে। নগ্নভাবে প্রচার করা হয়েছে, নগ্নভাবে। আবার দেখলাম একদিন হঠাৎ করে রোবট নামানো হলো, NSG, national security guard, কমান্ডোগুলো গাড়ি থেকে নামতে শুরু করলো। আমি আপনাদের বলি, এটা আমাদের গ্রামের লোকেরা জানে না, এনএসজি কোথায় নামানো হয় ন্যাশনাল সিকিউরিটি গার্ডকে? যখন জঙ্গিদের সঙ্গে কোনো লড়াই হয়, যখন সারা ভারতবর্ষের সঙ্গে পাকিস্তান বা চীনের বা অন্য কোনো দেশের যুদ্ধ হয়, তখন এই কমান্ডোদের নামানো হয়। শুধু কমান্ডোদের নামানো নয়, হঠাৎ করে দেখলাম রোবট নামানো হলো, রোবট। বললো আরডিএস আছে, বিস্ফোরণ আছে। এটা করেছে কেন জানেন? সারা ভারতবর্ষের মানুষের টেলিভিশনের দিকে নজর রাখাতে হবে।